বীরভূমের রামপুরহাটের বারোমেশিয়া গ্রামে নাবালিকা খুনের ঘটনা চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। আর সেই ঘটনায় তদন্তের গতিবিধি খতিয়ে দেখতে রামপুরহাট মহকুমা শাসক সৌরভ পাণ্ডে এবং অতিরিক্ত পুলিশ সুপার রাহুল মিশ্রের সাথে বিশেষ বৈঠক এবং সাংবাদিক সম্মেলন করলেন উপদেষ্টা ও পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের শিশু অধিকার সুরক্ষা দপ্তরের প্রাক্তন চেয়ারপারসন অনন্যা চক্রবর্তী। সাংবাদিকদের প্রশ্নে তিনি বলেন, এই খুনের পুরো বিষয়টি তদন্ত সাপেক্ষ, পুলিশ তদন্ত চালাচ্ছে। তিনি বলেন, পুলিশের বারবার জেরার অভিযুক্ত ওই শিক্ষক পুলিশের কাছে স্বীকারোক্তি দেয় যে নাবালিকাকে প্রথমে গলা টিপে শ্বাসরোধ করে প্রাণে মেরে ফেলা হয়, তারপর প্রমাণ লোপাটের জন্য ধারালো অস্ত্র দিয়ে তার শরীরটাকে টুকরো টুকরো করে সেই টুকরোগুলি তিনটি বস্তায় ভরে একটি জলের মধ্যে ফেলে দেয়। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের শিশু অধিকার সুরক্ষা দপ্তরের প্রাক্তন চেয়ারপারসন অনন্যা চক্রবর্তী বলেন, ওই তিনটি বস্তার মধ্যে দুটি বস্তা উদ্ধার সম্ভব হয়েছে এবং আরও একটি বস্তা ও সেই ধারালো অস্ত্রটিকে খোঁজার চেষ্টা চালাচ্ছে পুলিশ। তবে এলাকায় চরম উত্তেজনা থাকার জন্য পুলিশের তদন্তে একটু অসুবিধা হচ্ছে, তবে অতি সত্বর পুরো বিষয়টি তদন্ত সম্পন্ন করবে পুলিশ বলে তিনি আশাবাদী।
ছিল না অপহরণের ডায়েরি ছিল?
সেটা উনি বলতে পারবেন।
বেসিক্যালি যখন মাইনার গার্ল মিসিং হয়ে যায়, তো নিখোঁজ ডায়েরিকে আমরা অ্যাজ এ কিডন্যাপিং কেসই ট্রিট করি।
কোনো অপহরণের ডায়েরি ছিল না?
না, তখন অপহরণের ডায়েরি আমরা যখন মিসিং এইটিন মাইনাস যদি কোনো মাইনার গার্ল মিসিং হয়ে যাবে, আমরা ওটা আমরা ওটাকে আমরা ওটাকে নিখোঁজ বা কিডন্যাপিং, তো আমরা কেস করেছিলাম ওখানে one thirty seven B N S section মধ্যে আমরা কেস ওই সময়ই করেছিলাম।
স্যার, একটা জিনিস স্যার,
ওর ওই
স্যার তাহলে তো আপনারা তো শিক্ষকটাকে তো পেয়েই গিয়েছিলেন, তাহলে ছেড়ে দেওয়া হলো কেন?
না ওই সময় না, ওটাই বলছি আপনাকে আমি। তো বেসিক্যালি যখন আমরা শিক্ষক,
তাহলে তো বডিটা তো আগেই রিকভারি হতো।
আমি ওটাই বলছি আপনাকে, আমাকে বলতে দিন, আমি বলছি।
হ্যাঁ স্যার বলুন বলুন।
হ্যাঁ, তো যখন আপনার যখন আমরা কিডন্যাপিং কেস আমরা রেজিস্টার করেছিলাম, তো বেসড অন সেভারাল উইটনেসেসকে আমরা ডেকেছিলাম জাস্ট টু নো কি কী হয়েছে, ভিকটিমকে কোথায় দেখা হয়েছিল, কোথায় ছিলেন। তো আমরা ডিটেন ওকে সবাইকে অনেকটাকে ডেকেছিলাম। ও ওর মধ্যে উনিও একটা শিক্ষক একটা একজন ছিলেন যাকে আমরা ডেকেছিলাম, কিন্তু ওই সময় আমার কাছে কোনো এভিডেন্স ছিল না। পরে যখন আমরা টেকনিক্যাল অ্যানালিসিস করেছি, টেকনিক্যাল অ্যানালিসিস করে জানতে পেরেছি যে একিউজকে মুভমেন্ট কী রকম ছিল। তারপরে আবার এনাকে ডেকে ইন্টারোগেশন করা হয়েছিল, তারপরে উনি কনফেস করেছেন। ওনার কনফেশন পরে আমরা বডি রিকভার করেছি। উনি দুটা ব্যাগ রিকভারি হয়েছে, এখনও একটা ব্যাগ মিসিং আছে।
স্যার এখনও তো বডি সম্পূর্ণটা রিকভারি হয়নি, এখনও হাত, দুটো হাত দুটো পা বাকি আছে এখনও।
এক্স্যাক্টলি, একদম ঠিক বলছেন আপনি। এখনও পুরো সম্পূর্ণ বডি এখনও রিকভার হয়নি। ওই জন্য আমরা অনেকটা চেষ্টা করছি যেখানে বডি ফেলেছে, ও বেসিক্যালি একটা রানিং ওয়াটার আছে ওখানে, তো আমরা ডেলি ওখানে গিয়ে চেষ্টা করছি কি বডি রিকভার করা যায়।
স্যার কোনো আয়ও কি?
আইও বেসিক্যালি এখন চেঞ্জ হয়ে যাবেন, কেন কি এখানে এসসি এসটি অ্যাক্ট এবং মার্ডার কেস অ্যাড হয়ে যাবে, তো ন্যাচারালি আইও চেঞ্জ হয়ে যাবেন।
একটা বিষয়।
দেখা যাচ্ছে যে আঠাশ তারিখের পর থেকে কবে যে মার্ডার করেছে সেটা এখনও ইনভেস্টিগেশন যতটুকু পুলিশ বলছে যে এখনও স্টিল now going, বলতে পারছেন না। দ্বিতীয়ত হচ্ছে মার্ডারের মোটিভটা কি এখনও পর্যন্ত আমরা ক্লিয়ার হতে পারিনি, সেইটা যদি একটু ক্লিয়ার করা হয়।
দেখুন, আমি এএসপি সাহেবের সঙ্গে কথা বলেছি জানতে ব্যাপারটা কি হয়েছে। ওরা অ্যাকিউজ তো এখন কাস্টাডিতে, পুলিশ কাস্টাডিতে, কোর্ট থেকে পিসি দিয়েছে এবং ওরা সমানে ইন্টারোগেট করে যাচ্ছেন বোঝার জন্য যে মোটিভটা কি এবং আরও যা যা প্রশ্ন রয়েছে ঘিরে উনি যা যা বলছেন সেটা চেষ্টা চেষ্টা করা হচ্ছে। এবং ওরা মানে ওদের তরফ থেকে সম্পূর্ণ রকম চেষ্টা করছেন যতটা পারা যায়, যত দ্রুত চার্জশিট পেশ করা যায় এবং বাচ্চাটির যাতে মানে বাচ্চার বাবা মা যাতে অন্তত বিচার পায় তার জন্য।
কিন্তু প্রথম
পুলিশের তদন্তে কি সন্তুষ্ট?
পুলিশের
তদন্তে কি আপনি সন্তুষ্ট?
এখনো পর্যন্ত অসন্তুষ্ট হওয়ার মতন কিছু পাইনি এবং ওর বাবা মার সঙ্গে আমি দেখা করে তখন আরো জানতে পারবো যে ওনার বাবা মা কি মনে করছেন। আমি শুনেছি যে ওনার বাবা মা সিবিআই তদন্ত চান না, ওনার উনি পুলিশেই ভরসা রেখেছেন। এবং এটা অত্যন্ত কঠিন একটা কেস, কারণ অ্যাকিউজকে ওই যে যেখান থেকে দুটো বস্তা পাওয়া গেছে বাচ্চাটির, সেই অ্যাকিউজকে ওখানে নিয়ে গিয়ে তৃতীয় বস্তাটা খোলার খোঁজার দরকার আছে। যে কাস্তেটা দিয়ে মেয়েটিকে টুকরো টুকরো করেছিল, অ্যাকিউজ বলেছে যে সে ওখানেই ফেলেছে, ওটা কনফেস করেছে, সেটা খুঁজে পাওয়ার দরকার আছে। কিন্তু যেহেতু ওখান দিয়ে মানে জলটা বহমান, তাই জন্য সময় লাগছে এবং অ্যাকিউজকে নিয়ে গেলে সুবিধা হবে খুঁজে পেতে, কিন্তু অ্যাকিউজকে নিয়ে যাওয়া যাচ্ছে না ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনের জন্য। সিচুয়েশনটা এতটাই ভোলাটাইল হয়ে আছে, একটুখানি একটু মানে পরিবেশ একটু ঠান্ডা হলে তখন ওখানে নিয়ে যাওয়া যাবে, তাতে কিন্তু পুলিশের তদন্তে একটু ব্যাঘাত ঘটছে। এত বেশি সবাই উত্তপ্ত হয়ে রয়েছেন এবং পুলিশই বার করেছে বডিটা, মানে বডি পার্টস গুলো খুঁজে বার করেছে, পুলিশই অ্যাকিউজকে ধরেছে। সময় লেগেছে, কারণ যে ব্যক্তিটি এটি করেছেন, যে যে শিক্ষক, মানে তাকে শিক্ষক বলতেও লজ্জা করছে, তিনি তাকে দেখে বোঝার কোনো উপায় নেই এবং উনি প্রথম দিকে সম্পূর্ণ অস্বীকার করছিলেন, তারপরে বারবার জেরা করার পরে উনি স্বীকার করেছেন। তো একে তো দেরিতে পাওয়া গেছে বডি, তাতে পচে গলে গেছে। দু নম্বর হচ্ছে যে তাকে আবার নিয়ে যাওয়া যাচ্ছে না ওখানে, অ্যাকিউজকে নিয়ে যাওয়া যাচ্ছে না যে স্পট থেকে বডি পাওয়া গেছে ল অ্যান্ড অর্ডারের কারণে। সেই জন্যে একটু তদন্তে অসুবিধে হচ্ছে। তদন্তটা আরো দ্রুত হতে পারতো যদি জনসাধারণ এত ক্ষিপ্ত না হয়ে থাকতেন।
স্বাভাবিকভাবেই জনসাধারণের একটা ক্ষোভ যেটা উঠে আসছে যে এক তারিখ রেস্কিউ করে নিয়ে হলো টিচারকে, একটা মারামারি হচ্ছিল স্কুলে, এক তারিখ তাকে রেস্কিউ করে পুলিশ নিয়ে এলো। পুলিশ তারপরে তাকে ইন্টারোগেট করতে ইন্টারোগেট করতে করতে কোনো কোনো প্রমাণ পায়নি, তারপরে তাকে কোনো প্রমাণ অভাবে তাকে ছেড়ে দিয়েছে।
তাকে কিন্তু ডিটেন করা হয়নি, তাকে প্রশ্ন করার জন্য যেরকম অনেককেই প্রশ্ন করার জন্য নিয়ে আসা হয়েছিল সেরকম তার কাছ থেকে
কদিন ডিটেন করা হয়েছিল, যার জন্য উনি হাইকোর্টের দ্বারস্থ হতে চাইছিলেন।
না, উনি হাইকোর্টের দ্বারস্থ হতে চাইছিলেন ভেবে হয়তো অ্যাপ্রিহেন্ড করে যে ওনাকে ডিটেন করা হবে, কিন্তু ওনাকে ডিটেন করা হয়নি, ডিটেন করার জন্য আনা হয়নি। ওনাকে যেরকম স্কুলের কয়েকজনকে ডাকা হয়েছিল বা বিভিন্ন লোককে ডাকা হয়েছিল প্রশ্ন করার জন্যে, ইনফরমেশন জোগাড় করার জন্য, কারণ তখনও তো কেউ জানে না যে মেয়েটির কি হয়েছে, সবাই ভাবছে মেয়েটি পালিয়ে গেছে হয়তো, বা মিসিং হয়েছে, কিডন্যাপ হয়েছে, কিছু একটা হয়েছে। তো সুতরাং মানে তথ্য সংগ্রহ করার জন্য থানাতে ডাকা হচ্ছিল অনেককেই, তার মধ্যে উনিও ছিলেন। ওনাকে কিন্তু ডিটেন করা হয়নি সেই সময়, ডিটেন করার জন্য ডাকা হয়নি, কারণ ওনার সন্দেহ তীরটা ওনার দিকে তো ছিল না সেই সময়। সন্দেহ তীর অনেক পরে এসেছে, যখন ওরা পুলিশ যখন ওনার টাওয়ার লোকেশন খুঁজেছেন এবং বারবার করে সায়েন্টিফিক এভিডেন্সের বেসিসে যখন ওনাকে পিন পয়েন্ট করতে পেরেছেন, তখন ওনাকে ডিটেন করা হয়েছে।
মানে একটা জিনিস উঠে আসছে যেটা যখন
পুরোটা ভেরিফাই করছি।
এখনো ক্লিয়ার হচ্ছে না,
না, এখন অ্যাকিউজ আমাদের কাস্টাডিতে আছে, নদিনকে পুলিশ কাস্টাডিতে আছে, তো ওর স্টেটমেন্ট পুরোটা ভেরিফাই করেই আমরা এটাকে বলতে পারবো আপনাকে।
কি উইপেন ব্যবহার করা হয়েছিল?
হ্যাঁ, এই কি বলছে ওটাকে, কাটরি,
উইপেন কি ব্যবহার করা হয়েছিল?
কাস্তে ওকে প্রথমে গলা টিপে মেরে ফেলেছিলেন উনি, যেটা বলেছেন, আর তারপরে কাটারি দিয়ে ওকে বডিগুলো
হ্যাঁ, ওই ওয়েপনকে নাম আমি বাংলাতে হ্যাঁ, কাটরি দিয়ে মেরেছে।
সেটা কি জঙ্গলে মার্ডার করে তারপরে ঘরে?
বডি
হ্যাঁ, যেটা
অ্যাকিউজড কি একজন না অ্যাকিউজড কি একজন না আর কেউ আছে?
না, এখন পর্যন্ত যে অ্যাকিউজডকে স্টেটমেন্ট আছে ওর মধ্যে ওর কাউ কারো আর নাম নিচ্ছে না, ও বলছে আমরা একলাই, আমি একলাই করেছি,
এটাও
স্যার কি তাহলে জঙ্গলে মার্ডার করে তারপরে ঘরে কাটার দিয়ে?
এটা ওর স্টেটমেন্ট আছে।
আচ্ছা স্যার, আরেকটা স্যার বলছি যে এই যে ঘটনাটা যেভাবে মানে আমার এখনো পর্যন্ত আমরা পুলিশকে
হয়নি।
আপনাকে বলছি আর এটাই আপনাকে এনশিওর করছি। দেখুন, এটা মতলব
মানে তাহলে বডিটা তো পেতে আরো সুবিধা হতো আগে।
আমি ওটাই বলছি, আগে আমরা জানতাম না কি এটা মার্ডার কেস আছে, এটা তো আমরা as a missing case, missing kidnapping কেসই আমরা ট্রিট করেছিলাম, ওই জন্য ওনাকে অ্যাজ এ উইটনেস আমি আমরা ডেকেছিলাম। এটা আপনাকে এনশিওর করতে পারবো আমরা কি ইনভেস্টিগেশন মধ্যে যেটা ম্যাডাম বললেন, এটা আমাদেরকে বি ওই রকমই খারাপ লাগছে, যেরকম আপনাদেরকে ইয়া বাকি লোককে খারাপ লাগছে ওই রকম আমাদেরকে বি খারাপ লাগছে। আর আমরা যে ইনভেস্টিগেশন আছে খুবই প্রফেশনালি আমরা ইনভেস্টিগেশন করছি, করবো আর ভালোভাবে আমরা চার্জশিট টাইমলি সাবমিট করবো।
স্যার এটা কি কোনো স্যার কোনো কি প্রমাণ পাওয়া গেছে যে শিক্ষক পারভার্টেড?
আর ম্যাডাম যেভাবে বললেন স্পেশাল পিপি নিয়ে, এটা অনেকদিন আগে একটা আমি মতলব আগে শুনেছি যে একটা কোনো এরকম ঘটনা হয়েছিল যে এর এগেনস্টে কিছু কমপ্লেন এসেছিল, কিন্তু এখনও আমরা পুরোটা কি হয়েছে ইনসিডেন্ট, ও থানাতে কোনো এরকম কমপ্লেন আসেনি। লোকালি কিছু হয়েছে, ঝামেলা হয়েছিল অবশ্যই, কিন্তু এটা থানাতে কেউ কমপ্লেন কোনো দেয়নি।
আর ওই যে স্যার, যে ঘরটা সিজ করা আছে সেই ঘরটা কি ফরেন্সিক টিম আজকে আসবে?
আসবে, আজকে আসবে।
আজকে আসবে?
আমি আমরা করেছি, রিকুইজিশন করেছি এফএসএল টিমকে, দেখছি কবে আসছে।
স্যার কোনো রকম রক্তের দাগ তো পাওয়া যায়নি
তার বাড়িতে
এটা এখন কীভাবে বলবো আমরা?
এখনো পর্যন্ত, কিছু তো পাওয়া যায়নি।
হ্যাঁ,
এক কোনো রক্তের দাগ ওই ঘরেতে।
ওটা এফএসএল টিম এসে দেখবে।
হ্যাঁ
ওটা তো এফএসএল টিম, আমরা তো ওটাকে কর্ডন করে রেখে দিয়েছি যে বিও আছে, তো বিওতে পুলিশকে যখন এফএসএল টিম তো বিও তো কম্প্রোমাইজ হয়ে যাবে যদি আমরা গিয়ে ওটাকে দেখবো। তো এফএসএল টিম এসে যে টেকনিক্যাল অ্যানালিস্ট আছেন উনি এসে দেখবেন, আর যেটা এভিডেন্স সিজার হবে তারপরে ওটা আমাদের পক্ষে যাবে। যদি
স্যার, অ্যারেস্ট রামপুরহাট থেকে না পুরুলিয়া থেকে?
আপনি আপনি একটা জিনিস বলছি আপনাকে, আপনি কি করে জানলেন যে যদি রক্তের দাগ পাওয়া নাও যায়, রক্তের দাগ কিন্তু অনেকে জল দিয়ে ধুয়ে দেয়, হ্যাঁ, মেরে ফেলার পরে ধুয়ে দেয়।
এটা
এফএসএল টিম কিন্তু সেটা খুঁজে পায়। যদি এক ফোঁটাও রক্ত থাকে তাহলেও এফএসএল টিম কেমিক্যাল দিয়ে সেটা সঙ্গে সঙ্গে ডিটেক্ট করতে পারে যে এখানে রক্তের দাগ ছিল। সুতরাং এফএসএল টিম আসুক, তাদের কাছে সমস্ত এভিডেন্সই থাকবে, যেহেতু পিও লক মানে সিল, আন্ডার সিল আছে।
একটা বিষয়
আমার জানা নেই।
এখনো পর্যন্ত স্যার রেপের কমপ্লেন নেই তো? রেপের কমপ্লেন নেই
না, রেপে কমপ্লেন এখনও নেই। মানে আমরা যদি এখন আমার কাস্টাডিতে আছে, যদি আমার কাছে এটা ওই রকম এভিডেন্স আসবে, ওই রকম যদি কনফেশন আসবে, আমরা অ্যাডিং সেকশনকে প্রে করে রেপের কেস।
এখন যা আছে অপহরণ, খুন এবং তারপরে প্রমাণ লোপাট, এইটাই আছে।
তথ্য প্রমাণ।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, পরবর্তী প্রোডাকশানে কি স্পেশাল পিসি পিপি রিক্রুটমেন্ট হবে নাকি, মানে আসবে নাকি ট্রায়াল বা চার্জ ফ্রেমের সময় তখন আসবে?
আর স্পেশাল পিপি তো খুব দ্রুতই আমরা চাইবো আমাদের কমিশনের তরফ থেকে। কাল গতকাল আমার আমার সঙ্গে ওদের কথাও হয়েছে, কয়েকজন স্পেশাল পিপি রয়েছেন, তারা অত্যন্ত এফিশিয়েন্ট এবং খুব ভালো, খুব দ্রুত ইয়ে করেন আর কি, কাজ করেন। সেরকম কোনো ভালো পিপি থাকবে। আমার আমরা সব দিক থেকে, কমিশনের তরফ থেকে থেকেও, প্রশাসন থেকেও এবং পুলিশ থেকেও আমরা সবাই চাইছি ভীষণভাবে, আমরা সবাই ভীষণভাবে খুব আপসেট আমরা এই ঘটনাটাতে, অত্যন্ত আপসেট। কারণ মেয়েটি একটা ক্লাস টপার ছিল, খুব ভালো মেয়ে ছিল। তাকে কোনো বিকৃত মনস্ক মানুষ যদি এইভাবে অপহরণ করে, খুন করে, এইভাবে টুকরো টুকরো করে বস্তায় ফেলে ফেলে রেখে দেয়, এটা তো অমার্জনীয় অপরাধ, এর কোনো মার্জনা হয় না। এবং এটা সত্যি মানে এরকম একটা শখ থেকে রিকভার করতে আমাদেরই অসুবিধা হচ্ছে, তো ওর বাবা মার কি অবস্থা আমরা বুঝতেই পারছি। তো আমরা চাইছি যে যত দ্রুত তার জন্য যা যা দরকার, স্পেশাল পিপি, ভালো স্পেশাল পিপি, একটা ভালো চার্জশিট, তদন্তটা যাতে সুন্দরভাবে হয়। এবং আপনারা জিজ্ঞেস করলেন যে রেপ লাগানো হয়েছে কিনা, দেখুন যদি প্রমাণ না থাকে, কারণ বডিগুলোটা তো পচে গেছে, যদি প্রমাণ না থাকে তাহলে কিন্তু সেটা কোর্টে প্রমাণ করা যাবে না, তখন কেসটা দুর্বল হয়ে যাবে।
সেই চার্জগুলোই লাগানো উচিত যেটা আমরা প্রমাণ করতে পারবো। পক্সো লাগাতে পারলে তো ভালো হতো, যদি আমরা একটাও প্রমাণ পাই। এখনো তো পক্সো লাগালে তো মানে কেসটা আরো অনেক জোরদার হয়ে যায়, কিন্তু যদি প্রমাণ না পাই, না পেয়ে যদি আমরা পক্সো লাগাই, তারপর দেখা গেল না পক্সো নয়, তখন আমাদের কেসটাই দুর্বল হয়ে যাবে। তো যেটা আছে সেটা যথেষ্ট এভিডেন্স, তাকে মানে চরমতম শাস্তি দেওয়ার জন্য যথেষ্ট এভিডেন্স রয়েছে আর কি।
যদি আমার আমাদের কাছে আসবে, এখনও তো ইনভেস্টিগেশন স্টেজে আছে, একিউজ আমাদের কাস্টাডিতে আছে, যদি এভিডেন্স আসবে এরকম আমরা ওটা ওই নিয়ে রেপ হোক ইয়া পক্সো হোক আমরা অ্যাড করে দেবো।
আচ্ছা, অ্যাকিউজডের বাড়ি থেকে কি আহ, কিছু উদ্ধার হয়েছে? যেমন সেক্স টয় আমরা দেখছিলাম।
ওটাই আমরা বলছি, এখন একিউজকে যে বাড়ি আছে এটা একটু কর্ডেন্ট অফ আছে, এফএসএল টিম ভিজিট করে আমরা যে যে আইটেম পাবো পাবো ওটাকে আমরা সিজ করবো।
আর একটা বিষয় যে ওখানকার স্কুলের পরিস্থিতি, গতকাল সন্ধেতেও সন্ধে পর্যন্ত একজন মাস্টারমশাই বিষ্ণু মণ্ডল উনিও আটকে ছিলেন এবং যে পরিবেশ তৈরি হয়েছে তাতে মাস্টারমশাইরা বা শিক্ষক কর্মী কেউই যেতে চাইছে না ওখানে। প্লাস ইন্টারনাল পরীক্ষাও চলছে এখন ইলেভেনের।
দেখুন, এক তো হচ্ছে যে সময় লাগবে, সময় দিতে হবে, কারণ খুব স্বাভাবিকভাবে এলাকার মানুষ ক্ষিপ্ত হয়ে আছেন। আমার এলাকায় হলে আমিও ক্ষিপ্ত হয়ে যেতাম। তো সময় দিতে হবে তাদের। দু নম্বর হলো যে চার্জশিট দ্রুত ফাইল করা হবে, তাদেরকে আশ্বস্ত করতে হবে যে আমরা বিচার প্রক্রিয়া যাতে দ্রুত হয় সেদিকে আমরা চেষ্টা করব। বিচার প্রক্রিয়াটা কিন্তু আমাদের হাতে নয়, কোর্টে কতখানি সময় লাগবে সেটা তো আমাদের হাতে থাকে না। আমরা পুলিশের তরফ থেকে যেটা করতে পারে, পুলিশ চার্জ চার্জশিটটা দ্রুত দিতে পারে, ইনভেস্টিগেশনটা ভালো করে করতে পারে, যেটা ওরা চেষ্টা করছেন। আমাদের কমিশনের তরফ থেকে আমরা হচ্ছে রেকমেন্ডেটরি বডি এবং অবজারভেশন অবজার্ভ করি আমরা যে ইনভেস্টিগেশনটা ঠিকঠাক হচ্ছে কিনা, মানে পুলিশের উপরে চাপ দেওয়া, নজরদারি করা, যেটা যে ইনভেস্টিগেশন ঠিকঠাক হচ্ছে কিনা, চার্জশিটটা সময় মতো জমা পড়লো কিনা, আমরা এটুকুনি করতে পারি, সেটা আমরা করছি। এবং ওদের ওদের তরফ থেকেও আর কি ওরা ওদের মতন করে করছেন, বাকিটা তো আমাদের হাতে নয়। কিন্তু ওখানে যারা জনতা আছেন তারা চাইছেন এক্ষুনি মানে ওদেরকে ফাঁসি দেওয়া হোক, সেটা তো সম্ভব নয়। তো এটা এখন ওরা এমন একটা মানসিক স্থিতিতে আছেন, মানে সবাই খুব রেগে আছেন বলে এরকম করছেন। আমরা আশা করছি খুব মানে আস্তে আস্তে মানে ব্যাপারটা স্থিমিত হবে, একটুখানি আরো ওদের মানে আস্তে আস্তে ওরা মানে থিতু হবে, এবং তখন স্কুলটা আবার চালু হবে। কারণ স্কুল বন্ধ করার তো কোনো অর্থ হয় না। একজন টিচার এরকম ব্যবহার করেছেন, তাকে অ্যারেস্ট করা হয়ে গেছে, তাই জন্য তো আমরা পুরো স্কুলের সবাইকে তো আমরা এভাবে বঞ্চিত করতে পারি না। সেটা তো আরটিইর ভায়োলেশন, রাইট টু এডুকেশনের ভায়োলেশন, যদি স্কুল আমরা যদি বন্ধ রাখি এভাবে। কারণ স্কুলে তো কিছু হয়নি, স্কুলের একজন টিচার এরকম করেছে, সেটা যে কেউ করতে পারতো অ্যাকচুয়ালি। টিচার মানে স্কুলে ওই স্কুলের টিচার না হয়ে অন্য কেউ হতে পারতো। ঘটনাটা ঘটেছে খুব দুঃখের, খুব ঘৃণ্য একটা ঘটনা ঘটেছে। তো আমরা সবাই চাইছি যাতে পুরো ব্যাপারটা স্বাভাবিক হয়ে যায়, স্কুলটা অন্তত যাতে খোলে এবং বাবা মার যে ক্ষত, এটা তো পূরণ হওয়ার নয়, কিন্তু অন্তত যাতে তারা বিচারটা তাড়াতাড়ি পান।